নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিলি চিকেন। তাহলে চলুন দেখি কিভাবে চিলি চিকেন বানাচ্ছি আমি। আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, ওর মধ্যে দু চামচ Vinegar দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। এতে করে চিকেনের গন্ধটা চলে যায়। আধ ঘন্টা পর এসে ভিনিগারের যে জলটা আর মাংস থেকে যে জলটা বেরোবে সেটাকে চিপে ফেলে দিয়ে দিয়ে দিলাম আড়াই চামচ রসুন বাটা, আর দেবো এর মধ্যে দেড় চামচ আদা বাটা। এবার দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ হাফ চামচ আর দেড় চামচ Soya Sauce দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। মাংসটা মাখা হয়ে যাবার পর পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবার মাংসটাকে মেখে নেব। দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে, দিয়ে এটা ভালো করে একটু শক্ত শক্ত করে মাংসটাকে মেখে নেব। শক্ত করে মাখলে চিকেনটা যখন ভাজা হবে পকোড়াগুলো ওপরের যে কোটিংটা থাকে সেটা খুব সুন্দরভাবে হয়। এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ না রাখলেও চলে, কিন্তু আমার হাতে সময় ছিল তাই জন্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। চলুন দেখে নিই চিলি চিকেনের জন্য কী কী সবজিপাতি নিয়েছি। আমি একদম কুচি কুচি করে আদা আর রসুনটা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটে মতো, লঙ্কা কেটে নিয়েছি আর ক্যাপসিকাম দুটো দিয়েছি। এটাকে কিউব করে কেটে নিয়েছি এগুলো। এবার চলুন গ্যাসে বসিয়ে দিই। রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে এবার পকোড়াগুলো টপাটপ ভেজে নেব। আমি অনেকটা বেশি পকোড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কম পকোড়া দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমার রান্না করার সময় ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, তাই জন্য আমি অনেকটা পকোড়া মানে অনেকটা চিকেন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে এটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে তুলে নেব। সেম প্রসেসে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো টমেটো সস, আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো Soya Sauce. দিয়ে জল দিয়ে এটাকে গুলে আমি রেখে দেবো। আর ওই দিকে রেখেছি কর্নফ্লাওয়ার গুলে জলের মধ্যে। এবার মাংস ভাজার তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু নরম হওয়া অবধি ভেজে নেব। একটু নরম হয়ে গেলে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে আর কিছুক্ষণ আমি একটু জাস্ট হালকা সতে টাইপের করে নেবো, কেন কি ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর লঙ্কাগুলো।
এই সময় কিন্তু আদাটা দিইনি, এই সময় আদা দিলে নিচে লেগে যায়। কিছুক্ষণ রসুন আর লঙ্কাটাও ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো আদা। আদা দেওয়ার সময় হয়ে গেছে, এবার আমি আদাটাও দিয়ে দিলাম। আদাটা দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আমি এই সময় পকোড়াগুলো দিই যাতে আদা, রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজের গন্ধটা পকোড়ার মধ্যে চলে যায়। এই সময় পকোড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন বন্ধুরা, দেখবেন পকোড়ার টেস্টটা খুব সুন্দর হয়। এবার আমি যে সসটা আমি জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম একটু সয়া সস। আর আমি কর্নফ্লাওয়ার একটা বাটিতে বেশ অনেকটা জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম, সাথে আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। আমার মনে হয়েছিল এতে একটু টমেটো সস দরকার, তাই জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম। নুনটা এই সময় চাইলে দিয়ে দিতে পারেন। এবার একটু এটাকে ফুটিয়ে নেব যাতে মাংসর যে হাড়গুলো আছে সেগুলো সিদ্ধ হয়ে যায়। আমি যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবার জন্য বানাচ্ছি তাই জন্য একটু গ্রেভি রাখবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য এটা অলরেডি একটু ঘন টাইপের হয়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন কি সুন্দর ঘন টাইপের হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে নিন চিলি চিকেন, আর কেমন হয়েছিল আপনাদের চিলি চিকেন আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।